লালামুভ বাংলাদেশ বাংলাদেশের একটি দ্রুততম পণ্য ডেলিভারির কাজে নিয়োজিত কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, লালামুভ লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা লালামুভ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটা হচ্ছে লালামুভ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 25শে জুন 2024 তারিখে। পদের নাম হচ্ছে ফিল্ড সেলস অফিসার। পদের সংখ্যা হচ্ছে 20টি। বয়স সর্বনিম্ন 18 বছর চাওয়া হয়েছে। 18,000 টাকা থেকে 24,000 টাকা বেতন প্রদান করা হবে এই পদটির জন্য। ফিল্ড সেলস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হায়ার সেকেন্ডারি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার সর্বনিম্ন 1 বছর, বয়স সর্বনিম্ন 18 বছর। এই পদে সর্বক্ষণ ফিল্ডে কাজ করা বাধ্যতামূলক, মোটরসাইকেল থাকা আবশ্যক। চাকরির দায়িত্বসমূহ ক্ষেত্রে বলা হয়েছে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ দোকান এবং ব্যবসা প্রতিষ্ঠান ভিজিট করা, দোকান এবং ব্যবসা মালিকদের লালামুভ অ্যাপটি ডাউনলোড করতে সাহায্য করা এবং লালামুভ অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেওয়া, দোকান এবং ব্যবসা মালিকদের থেকে অর্ডার উৎপাদন করা, দোকান পরিদর্শন বিক্রয় এর লক্ষ্য অর্জন করা, গ্রাহকের সাথে দীর্ঘস্থায়ী সম্পর্ক স্থাপন করা। চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় ভিউয়ার্স, লালামুভ বাংলাদেশ লিমিটেডে আবেদন করতে হবে আপনাদেরকে অনলাইনে। এই যে আবেদন করুন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে 19শে জুলাই 2024 তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।